সবাইকে আদাব ও নমস্কার। হ্যালো এইচএসিয়ান। তো আজকে আমরা আবারও নিয়ে এসেছি নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদ চ্যাপ্টারের উপর আরেকটি ভিডিও। এটাই এই চ্যাপ্টারের উপর 7 নম্বর ভিডিও। আজকেও আমরা আবুল হাসান স্যারের বই থেকেই দেখব। তো আজকের আমাদের টপিক হচ্ছে Poaceae গোত্রের সনাক্তকারী বৈশিষ্ট্য মনে রাখার সহজ উপায়। তো আমরা চেষ্টা করব আগে চিত্রটা বুঝে নেওয়া, তারপর চিত্র থেকে শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো পড়তে। চিত্রটা বুঝে শনাক্তকারী বৈশিষ্ট্য পড়তে অনেক সহজ হবে। তো আমরা প্রথমেই যে অংশটা দেখতেছি, এই অংশটাকে বলা হয় পত্রফলক বা ব্লেড। এই অংশটা ডট ডট অংশটাকে বলা হয় কাণ্ড। এখানে আমরা ধানের কাণ্ড বলতেছি। ধানের কাণ্ড বলার কারণ হলো ধান হলো Poaceae গোত্রের একটা উদাহরণ, সো ধানের কাণ্ডই বললাম বোঝার সুবিধার্থে। আর এই পুরো অংশটাকে বলা হয় পাতা। আর এই যে নিচের অংশ যেটা কাণ্ডকে বেষ্টন করে রাখছে, মানে কাণ্ডকে ঘুরে রাখছে আবরণ হিসেবে, আবরণের মতো, সেই অংশটাকে কি বলে জানো? সেই অংশটাকে বলা হয় পত্রমূল। মানে যে জায়গা থেকে পাতাটা সৃষ্টি হয়েছে সেই জায়গাটা, এটা হলো পত্রমূল। তো এইসব কিছু আমরা বুঝলাম। সব কিছু বুঝে থাকলে এখন আমরা একটু মুছে দিব। মুছে দিয়ে আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে এই জায়গায়, ওইটা দেখে নিব। এই যে জায়গাটা আমরা দেখতেছি, এটা পাতার একটা শক্ত অংশ যার নাম লিগিউল। তোমরা কি ক্লিয়ার? তোমরা বুঝতে পারছো পাতার এবং কাণ্ডের প্রতিটা অংশকে, Poaceae গোত্রের এই চিত্রটার প্রতিটা অংশ বুঝতে পারছো? বুঝতে পারলে আমরা জুম আউট করে এখন বৈশিষ্ট্য চলে যাব। শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আমরা চিত্রের সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করব। তো এখন আমরা প্রথম লাইন থেকে শুরু করব, 1 নম্বর থেকে। প্রথম লাইনে বলা আছে কাণ্ড সাধারণত নলাকার হয়। নলাকার বলতে আসলে এরকম নল বা পাইপের মতো, এর ভেতরের দিকে অংশ খালি বা ফাঁপা থাকবে, ভেতরের অংশটা থাকবে ফাঁপা, তাই এর পর্বমধ্যটা ফাঁপা থাকবে। কারণ পর্বমধ্যটা হলো যে কাণ্ডের একটা অংশ, কাণ্ডটা ফাঁপা থাকায় পর্বমধ্যটাও ফাঁপা থাকবে। এখানে মধ্যপর্ব লিখছে, মধ্যপর্ব বা পর্বমধ্য একই কথা। তাহলে আমরা এগুলো মুছে দিই। এখন আমরা যাব দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনে কি বলছে? পত্রমূল কাণ্ডবেষ্টক। এর মানে কি? আচ্ছা, আমরা স্ক্রিনটাকে একটু ছোট করে চিত্রটাকে একটু সামনে আনার চেষ্টা করি।
পত্রমূল কাণ্ডবেষ্টক মানে পত্রমূল কাণ্ডকে বেষ্টন করে আছে। এই যে এই চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, পত্রমূলের কাণ্ডকে বেষ্টন করে রাখছে, এটা পুরোটা কাণ্ড ছিল, এই জায়গায় পত্রমূলটা কাণ্ডকে বেষ্টন করে রাখছে। পরে কি বলছে? পরে বলছে যে এবং পাতা লিগিউল বিশিষ্ট। আমরা একটু আগে দেখছিলাম এই যে লিগিউলটা, পাতার মধ্যে একটা লিগিউল থাকে, সেটা পাতার একটা শক্ত অংশ। পরে বলল পুষ্পবিন্যাস স্পাইকলেট। এখন আমরা স্পাইকলেট শব্দের লেটটা নিয়ে একটু কাজ করব। লেট মানে কি বোঝায়? আমরা জানি ড্রপ মানে কি? ড্রপ মানে হলো ফোঁটা, যেমন পানির ফোঁটা হতে পারে। এখন আসো ড্রপলেট মানে কি? ড্রপলেট মানে হলো গিয়ে যে আরও ছোট ফোঁটা। এটা ড্রপলেট মানে ফোঁটা, পানির ফোঁটা বা যে কোনো লিকুইডের ফোঁটা, সেটা হলো আরও ছোট ফোঁটা। তার মানে লেট ওয়ার্ড দ্বারা বোঝায় আরও ছোট, ছোট কিছুকে বোঝায়। যেহেতু ছোট কিছুকে বোঝায় সেহেতু ধান, গম এগুলো তো আকারে অনেক ছোট হয়, ভুট্টা। তো স্পাইকলেট মানে হলো ছোট স্পাইক। আশা করি তোমরা বুঝতে পারছো। স্পাইক স্পাইকলেট নিয়ে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো যারা ছোট তাদেরই তো স্পাইক ছোট হবে, তাই কি না? তোমাদের কি মনে হয়? যারা নিজেরা ছোট তাদেরই তো স্পাইক ছোট হবে। স্পাইক হলো যে এই যে মঞ্জুরি, মঞ্জুরির একটা উদাহরণ। তো স্পাইক এগুলো সম্পর্কে একটা ভিডিওতে আলোচনা করবো। এখন প্রশ্ন হচ্ছে কারা ছোট? কারা ছোট বলতে এই উদাহরণগুলো কাদের? যারা ছোট তারা হলো দেয়ার, ধান, গম, হতে পারে ভুট্টা ইত্যাদি। তো তোমরা আরও কিছু উদাহরণ তোমাদের বইয়ে সুন্দর করে দেওয়া আছে, তোমরা এগুলা হাসান স্যারের বইয়ে দেখে নিবা। যেমন বাঁশ আছে, ঘাস আছে, জব আছে, এগুলো তোমরা হাসান স্যারের বই থেকে দেখে নিবা। আচ্ছা, এখানে বলছি Poaceae গোত্রে পরাগধানী সর্বমুখ বা ভার্সেটাইল। এটা আপাতত তোমরা মুখস্থ করবা। পরাগধানী, গর্ভাশয় নিয়ে আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো ভার্সেটাইল মানে হলো বহুমুখী, সেটা মনে রাখবা তোমরা। আর বহুমুখী আর সর্বমুখ কথাটা প্রায় সেমই। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখি 5 নম্বরে কি বলছে। 5 নম্বরে বলছে গর্ভমুণ্ড পালকের নেই, তার মানে গর্ভমুণ্ডটা পালকের মতো দেখতে লাগে। এখন গর্ভমুণ্ডটা কি? এই যে গর্ভমুণ্ড, এই যে গর্ভদণ্ড, এটা হলো একটা স্ত্রীস্তবক আর এটা হলো গর্ভাশয়। তো স্ত্রীস্তবকের গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয় আমরা দেখলাম। এই গর্ভমুণ্ডটা Poaceae গোত্রের ক্ষেত্রে পালকের ন্যায় দেখতে লাগে। আর পরের লাইনে বলছে গর্ভাশয় এক প্রকোষ্ঠ বিশিষ্ট। আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখে নেব কাদের গর্ভাশয় এক প্রকোষ্ঠী, কাদের বহু প্রকোষ্ঠী, কাদের দ্বি প্রকোষ্ঠী। এগুলো আপাতত মুখস্থ করে রাখবা। পরে পরাগধানী সর্বমুখ এটা মুখস্থ করে রাখবা। পরের লাইন যেটা অমরাবিন্যাস সেটা আমরা পড়ে আসছি। এখন পরের লাইনটা আমরা দেখব যেটা ফল ক্যারিওপসিস বলা হয়েছে। এখন ক্যারিওপসিসের ইংরেজি ওয়ার্ডটা তোমরা ভালো করে দেখো। এই ইংরেজি ওয়ার্ডটা দেখে কেমন জানি ক্রপস ক্রপস ভাব লাগতেছে। তো ক্রপস মানে কি? ক্রপস বা ক্রপ মানে কি? ক্রপ মানে হলো শস্য। তো শস্য আমাদের খাদ্যশস্য হিসেবে তোমরা এটাকে ধরে নিতে পারো। শস্য মানে খাদ্যশস্য। তো আমাদের প্রধান খাদ্যশস্য হলো ধান, ঠিক আছে? প্রধান খাদ্যশস্য হলো ধান, যা থেকে আমরা ভাত পাই। আচ্ছা, এটা লিখে নিই। ধান, ধান থেকে আমরা চাল পাই, চাল থেকে আমরা ভাত পাই। এই ধানটা হলো Poaceae গোত্রের একটা উদাহরণ। লিখে নিই POACEAE। তো ধানটা হলো Poaceae গোত্রের একটা উদাহরণ। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো কীভাবে মনে রাখবা। তো আমাদের আজকের ভিডিও এইটুকুই। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। এবং thank you সবাইকে। বাই।